পাহাড় শব্দটা শুনলেই আমাদের মাথায় চলে আসে অর্গানিক সব ফল, মূল, সবজি। একটা সময় ছিল যখন পার্বত্য চট্টগ্রামে বাণিজ্যিকভাবে কোনো ফলমূল চাষাবাদ হতো না, কিন্তু এখন সময় বদলেছে। পার্বত্য চট্টগ্রামে শুরু হয়েছে বাণিজ্যিক চাষাবাদ। এর মধ্যে একটি বড় জায়গা দখল করে নিয়েছে ফল। আজকে আমরা চলে এসেছি খাগড়াছড়ির নয়াপাড়ায় মংসেতু মারমা দাদার ফলের বাগানে, অর্থাৎ আম বাগানে। জানার চেষ্টা করব তিনি কিভাবে এই চাষাবাদ করছেন, কীরকম কি খরচ হচ্ছে, প্রফিট কীরকম হচ্ছে, যাবতীয় তথ্য। আকিজফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. পুরো পর্ব জুড়ে আপনাদের সাথে আছি আমি নূরে জান্নাত। আসলে হয় কি, পাহাড়ি ফল নিয়ে কিন্তু আমাদের মধ্যে অনেক বড় একটা আগ্রহের জায়গা থাকে। এখানে দেখছি যে কি সুন্দর আম হয়ে আছে। এটা কি জাতের আম ভাইয়া?
এটা হলো R2E2 Australia variety. অস্ট্রেলিয়াতে বাণিজ্যিকভাবে চাষ হয়, এটা আমাদের বাংলাদেশে হচ্ছে এখন।
দর্শক দেখতে পাচ্ছেন কতটা বড় হয়েছে এই আমটা। এটা কি আসলে এরকম সাইজেরই হয় দাদা?
হ্যাঁ, গড় ওজন আপনার 400 গ্রামের উপরে হয় এক একটা আম। হ্যাঁ, 700-800 গ্রাম, 1000ও হয়, মানে 1 কেজিও হয় আর কি এক একটা আম।
400 গ্রামের মতো। আচ্ছা, এত বড় এই যে আমটা হয়, এই আমের কি আসলে আলাদা কোনো পরিচর্যা লাগে?
না না, আমাদের যেগুলো প্রচলিত জাত আছে আগে থেকে সেম পরিচর্যা, এখানে কোনো এক্সট্রা কেয়ার করা লাগে না।
দর্শক, আমি আসলে এই আমটা দেখে অভিভূত। আমি আসলে সমতলে কিন্তু এই জাতের কোনো আম দেখেছি বলে আমার মনে পড়ছে না। এই যে আমটা, এটা আপনি সংগ্রহ করেছেন কোথা থেকে?
আমি আমের গাছটা সংগ্রহ করছি ঢাকা নার্সারি থেকে, গাছ নিজে সংগ্রহ করে লাগিয়েছি।
আচ্ছা, এই যে আমটা দেখতে পাচ্ছি, পাকলে কি এটা আসলে লাল হয়ে যায়, মানে লাল বর্ণ ধারণ করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালটা লাল হয়, আপনার সবুজটা হলুদ হয়ে যাবে।
আচ্ছা, আর এই আমটা ধরা শুরু হয় কবে থেকে আসলে?
এটা আমাদের আগাম চলে আসে মুকুলগুলো, সমতলে চাইতে আমাদের 1 মাস বা 20-25 দিন আমাদের সবসময় আগাম থাকে আমগুলো। দেখেন এই যে পাকলে আপনার লাল হবে, লালটা লাল হবে,
এটার কারণ কি? হ্যাঁ, তাই দেখছি। দর্শক দেখতে পাচ্ছেন আমের রংটা দেখবেন একটু, এই যে লাল হচ্ছে কিন্তু পুরোটা। পুরো আমটা কি লাল হয়ে যাবে নাকি একটু সবুজ একটু লাল?
সবুজ থাকবে। যে সূর্যের আলো যেটা বেশি পড়বে সেটা লাল হবে, যে কোনো আমে।
আচ্ছা, সূর্যের আলোর উপর এটা ডিপেন্ড করে, তাই না?
হ্যাঁ, ডিপেন্ড করে রঙিন আমগুলো। হ্যাঁ, বিশেষ করে রঙিন আমগুলো।
তাই বলছি এত পরিমাণ ধরেছে R2E2। এই যে জাতের আমটা আপনি শুধু ভ্যারাইটির জন্যই কি আসলে শুধু সংগ্রহ করেছেন, নাকি আপনার এটা মনে হয়েছিল যে এই জাতটা আসলে বাংলাদেশে যেহেতু ওরকম পরিমাণ নেই, এটা হয়তো ভালো বিক্রি হতে পারে, এই ধারণা কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, সেজন্য আমি মানে ভালো বিক্রি হতে পারে এই জাতটা নাই, বাংলাদেশে অনেকের কাছে এখন থাকতে পারে, আগে ছিল না, অনেকে বাণিজ্যিকভাবে করেনি, আমি বাণিজ্যিকভাবে করতেছি এই আমগুলো।
দেখে মনে হচ্ছে যে আমটা খেতে হয়তো ভীষণ সুস্বাদু হবে,
হ্যাঁ হ্যাঁ, আটিও পাতলা, খেতেও মজা।
মানে আটি ছোট এবং খেতে ভীষণ মজা।
হ্যাঁ মজা। হ্যাঁ,
আচ্ছা, এই যে আমটা বিক্রি করেন, পাইকার আসলে কিরকম দামে এই আমটা নিয়ে যায়?
বাগান থেকে 300 টাকা নেয় ওনারা।
এই অঞ্চলে বা এলাকায় কি আপনি প্রথম এই জাতটা নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, আমি পার্বত্য অঞ্চলে সর্বপ্রথম নিয়ে এসেছি। আমাকে দেখা দেখি এখন অনেকে চাষ করতেছে এগুলো। আমার বাগানে প্রচুর দর্শক থাকে।
মানে আপনার দেখা দেখি সবাই এটাতে আগ্রহী হচ্ছে।
হ্যাঁ
তো আশেপাশেও কি তাহলে এই R2E2 আমটা প্রচুর লাগানো হচ্ছে?
হ্যাঁ আছে, কিন্তু গাছটা ছোট আর কি। আমার খাগড়াছড়ির ভিতরে আমারটা সবচেয়ে, আপনারা ঘুরে দেখতে পারেন যে কোনো বাগানে, কিন্তু এরকম বড় গাছ দেখবেন না।
দাদা, আমরা তো এই R2E2 এই জাতটা তো দেখলাম, আপনার তো আসলে প্রচুর পরিমাণে জাত রয়েছে এই বাগানে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু ঘুরে ঘুরে বাকি আমগুলোও দেখবো, প্লিজ চল।
আচ্ছা ঠিক আছে, চলেন।
দাদা, আম চাষে কিন্তু বাংলাদেশে একটা মোটামুটি বিপ্লবই ঘটে গেছে, তাই না?
হ্যাঁ,
বিশেষত পাহাড়ি অঞ্চলগুলোতে। এইটা কি জাতের আম দাদা?
এটা হলো আপনার চিয়াংমাই বা রেড আইভরি বলে।
Red ivory.
হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর রং আমের, এবং এটা দেখতে শেপটা একদম লম্বা।
হ্যাঁ, বেগিং করলে আরও কালার চলে আসবে আপনার, অনেক সুন্দর হয় বেগিং করলে, আর এর চেয়ে আর সুন্দর হয়।
আচ্ছা, মানে ব্যাগিং করে রাখলে সূর্যের আলো না পড়লে এটাতে কালার ভালো হয়?
না না, লাল হওয়ার পরে যদি বেগিং করে তাহলে আপনার আরও সৌন্দর্য বাড়ে।
আচ্ছা আচ্ছা, তাই।
হ্যাঁ
আমি কিন্তু এই জাতটা প্রথম দেখছি, আর এত পরিমাণ ফলন হয়েছে, রংটা তো খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে আপনার দেখেন এখানে একটা পড়ে আছে, এখানে যে এরকম কালার হবে পাকলে।
পাকলে এরকম কালার হয়। দর্শক, আমি একটু দেখাতে চাই, মানে মনে হচ্ছে যে রং তুলির আঁচড় করে কেউ রেখেছে, এত সুন্দর একটা রং হয়েছে।
হুম হুম,
যদি আমি পার্থক্যটা একটু দেখাই, আপনারা দেখবেন এখানে কিন্তু একটু খয়েরি রং হয়ে আছে, কিন্তু পাকলে হলদে এবং সুন্দর একটা লালের আবরণে আমটা দেখতেই ভীষণ মিষ্টি মনে হচ্ছে, দেখতে ভীষণই সুন্দর মনে হচ্ছে। দাদা, এই আমটা, এই চারাটা আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
এগুলো সব ঢাকা থেকে সংগ্রহ করা আমার।
বাংলাদেশে কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, এখন অ্যাভেলেবেল চারা পাওয়া যায়। আগে হ্যাঁ
এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই জাতটা পাহাড়ে কিরকম হচ্ছে?
হ্যাঁ, ভালো ফলন হচ্ছে। দেখ, হ্যাঁ, আমি বেগিং করে রেখেছি, এটা মাছি পোকা থেকে রক্ষা করবে, আর এটা স্বাস্থ্যসম্মত হবে, কারণ এগুলোতে কোনো কীটনাশক ইউজ করা হয় না।
পাহাড়েও বেশ ভালো ফলন হচ্ছে। দর্শক,
এটাতে বেগিং করলে আপনার নিরাপদ আম, যেটা আমরা নিরাপদ আম যে উৎপাদন করি এই বেগিংয়ের মাধ্যমে,
আমি একটু খুলে দেখাই দর্শককে, আপনারা দেখলে বুঝবেন। ওয়াও, মানে এটা শুধু পোকামাকড় এবং মাছি থেকে রক্ষা করার জন্য এই ব্যাগিংটা করা হয়, এবং এই ব্যাগিংটা করে রাখার ফলে আমটা ভালো থাকে।
এটা আরও হ্যাঁ ভালো থাকে, আর কালারটা আরও চলে আসবে। আর যখন 1 মাস হবে, 1.5 মাস হবে, তখন অনেক সুন্দর কালার চলবে। লেট ভ্যারাইটি, সেজন্য বেগিং করা এটা।
তো দাদা, এটা আসলে মানে এই আমটা হারভেস্ট করার সময় কখন?
এই জুলাইতে হারভেস্ট করি এগুলো।
জুলাইতে হারভেস্ট করেন।
হ্যাঁ, এখনো এক মাস উপরে সময় আছে।
তো এই যে দেখতে পাচ্ছি আমটা, মানে আমার দেখেই খুব ভালো লাগছে, এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। বাজারে এটার চাহিদা কেমন দাদা?
খাওয়া। হ্যাঁ, ভালো চাহিদা আছে এই আমগুলো, যে দেখতে সুন্দর সেজন্য একটু চাহিদা বেশি।
দর্শক, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি মানে আমটাকে নিরাপদ রাখার জন্য আসলে অনেকগুলো প্রমাণ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি আসলে স্টিকি ট্র্যাপ, এটা আসলে পোকামাকড়ের জন্য। দাদা, এটা সম্পর্কে যদি একটু বলেন আমাদেরকে বিস্তারিত।
এটা মাছি পোকা আক্রমণ থেকে বাঁচানোর জন্য এই ট্যাপটা দেওয়া হয়। আর যদি আমরা রপ্তানি করতে চাই তাহলে গুড এগ্রিকালচার প্র্যাকটিস গ্যাপ, যেটা আমরা কৃষি অফিস থেকে যে ট্রেনিংটা পেয়ে যায়, মানে হ্যাঁ হ্যাঁ, ওনারা এটা সবসময় চাচ্ছে যে কৃষকরা যেন নিরাপদ ফল উৎপাদন করে।
উত্তম কৃষি চর্চা। আচ্ছা, আপনি কি আপনার পুরো বাগানটাই আসলে এভাবে ব্যাগিং করেছেন? সবগুলো আম কি আসলে ব্যাগিং করতে হয়?
না না, সবগুলো সম্ভব নয়, অনেক এখানে প্রায় 4000 উপরে গাছ আছে, সব গাছে সম্ভব না। যেগুলো লেট ভ্যারাইটি আমরা সেগুলো করি।
মানে যেগুলো,
মাছি পোকা থেকে আক্রমণ থেকে রক্ষা করবে, প্লাস মানসম্মত হবে আমগুলো।
আচ্ছা, এই আমটা যেহেতু পরে পাকে, দেরিতে পাকে, সেই জন্য কি ব্যাগিংটা বেশি জরুরি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগিংটা বেশি জরুরি সেজন্য, কারণ অন্যান্য আম শেষ হয়ে গেলে মাছি পোকা আক্রমণ করলে আপনার এক সপ্তাহ গাছে টিকবে না এই আমগুলো, সেজন্য
এক সপ্তাহ টিকবে না, কিন্তু ব্যাগিং করার ফলে আসলে এই আমটা বেশি দিন টেকে।
হ্যাঁ, লং টাইমটা, হ্যাঁ, তখন মাছি পোকার আক্রমণ করবে না সেজন্য।
বুঝতে পেরেছি দাদা। তাহলে আমরা অন্য কোনো জাতের আম একটু দেখি।
আচ্ছা ঠিক আছে, চলো।
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
দাদা, আমরা তো দুই রকমের আম দেখলাম, আপনার বাগানটা আরো ঘুরে ঘুরে দেখবো বাকি আমগুলোও।
হ্যাঁ, আচ্ছা,
আগে একটু যদি আমরা আপনার শুরুর দিককার গল্পটা শুনি, কিভাবে আপনি ইন্সপায়ার্ড হলেন এই বাগান করার জন্য?
আমি মূলত 2014 থেকে শুরু করছি। তো আমার প্রথমত আমি জব করি, তো জব করার সুবাদে আমার বাগান করা তেমন হয় না। আমার মা বাবা অনেক দিন ধরে আমাকে বলছে যে বাগান করার জন্য। তো আমার বন্ধুর থেকে আমি অনুপ্রাণিত হয়ে এই বাগানটা করা শুরু করেছি। তো এখন আমার ধীরে ধীরে অনেক জাত হয়েছে, মানে প্রায় 54 জাতের উপরে আমার এখানে আম গাছ আছে। আজকে আমার সব মিলে 35 একর। আমি শুরুতে 5 একর দিয়ে শুরু করেছি।
আমি এটা 2009 সাল থেকে আরম্ভ করছি বাগান করার। তারপর ওইটা দেখে আবার আমার ছেলে তো চাকরি করতো, চাকরি করে শেষ পর্যন্ত উনি বাগানতে দেখে বিদেশি আম সংগ্রহ করে আবার ওনার সাথে একমত হয়ে আমরা বাগানটা আরও সুন্দরভাবে গড়ে তুলছি। আমরা এখানে নতুন পাড়া গরিব মানুষের দুঃখে তাদের সামনে দাঁড়াচ্ছে, তারা আমাদের এই বাগানে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে চাষ করে হেরেও স্বাবলম্বী হচ্ছে। সবাই যদি এরকম যদি উদ্যোক্তা হয়, আমাদের বাংলাদেশ আর গরিব থাকবে না, আমাদের বাংলাদেশটা আরও সামনের দিকে এগিয়ে যাবে।
দাদা, আপনার বাবা যখন গাছ লাগিয়েছেন তখন তো আসলে দেশি জাতি লাগিয়েছেন, তো আপনি আসলে বিদেশি জাতির প্রতি এত আগ্রহী কেন হয়ে উঠলেন?
আমি এক সময় ঢাকা শহরে ঘুরে বেড়াতাম, মানে ছুটির দিনে। তো হঠাৎ করে নার্সারিতে চোখে পড়লো যে কলার মতো আম। তো আমি গিয়ে জিজ্ঞেস করলাম নার্সারি যে মালিক আছে, তো জিজ্ঞেস করার পর উনি বলছে এটা ব্যানানা ম্যাঙ্গো। আমি বললাম যে এটা দাম কত, প্রাইস, চারার দাম? 600 টাকা। ঠিক আছে, আমি আপাতত 20টা নেব, তাহলে আমাকে শর্ত হলো আমাকে আম দিতে হবে আগে, আমি খেয়ে দেখব, যদি ভালো হয় আরও নেব। তো আমাকে 2টা আম দিয়েছে উনি। তো প্রথমত আমি বাড়িতে নিয়ে আসি চারাগুলো আর আমগুলো। একটা আম খাওয়ার পরে তেমন ভালো লাগেনি, পরেরটা বেশি যেটা বেরোনা একটা হলো আপনার যে যত বেশি পাকবে তত বেশি মজা হয়, এই আমটা মিষ্টিও হয়। তো শেষ যে আমটি খেয়েছি যখন মিষ্টি বেশি হয় তখন আমি মনে মনে ভাবলাম আরও কিছু চারা নিয়ে লাগবো। তখন আমি চারা সংগ্রহ করছি, মোট ওই 22টা সহ 450টা গাছ আমি সংগ্রহ করে লাগিয়েছি বাগানে।
আচ্ছা, এই গাছগুলো রোপণ করার পর কি প্রথম সিজনে কি আপনি ভালো ফলন পেয়েছেন?
হ্যাঁ, আমি 2016 সাল থেকে এই আমটা বিক্রি করি, কেজি 400 টাকা ছিল। তখন আমার প্রতি আরও উদ্বুদ্ধ হয় যে নতুন নতুন ভ্যারাইটি নিয়ে কাজ করার, এই যে বিদেশি ভ্যারাইটি। তখন বিভিন্ন আম সংগ্রহ করি, বিভিন্ন জাত। আস্তে আস্তে এগুলো আমার বাগানে প্রায় এখন 54 প্রজাতির আম আছে এখন।
সব ধরনের জাত তো আসলে আমাদের দেশে ভালো পাওয়া যায় না, তো বাকি জাতগুলো আপনি আসলে কিভাবে সংগ্রহ করলেন?
জি। আমি যেগুলো সংগ্রহ করেছি তা বাদ বাকিগুলো আমার যে প্রবাসী বাইরে আছে আমার থেকে আম নেই, ওনারা বলে যে বিভিন্ন দেশে বিভিন্ন আম পাওয়া যায়। তো আমি বললাম যে আপনারা কিছু চারা নিয়ে আসেন। বলছে চারা তো সম্ভব না, হয়তো আমের আগে কিছু নিয়ে আসতে পারে, আপনাকে দিতে পারে। তো এরকম করে ওনারা কিছু আমের সায়ন দিয়েছে আমাকে, তো আমি গ্রাফটিং করেছি বাগানে। হয়তো 5টা দিলে হয়তো 2টা সাকসেস হয়েছে, একটাও হয়েছে। সেটা থেকে আমি আস্তে আস্তে বাগানে বাড়িয়েছি জাতগুলো।
তো এই সিজনে তো এখনো বিক্রি চলছে, মানে কিরকম প্রফিট হয়েছে সেটা বোঝার উপায় নেই, কিন্তু গত সিজনে আসলে আপনার কি পরিমাণ লাভ হয়েছিল বা প্রফিট হয়েছিল?
আমরা গত বছর পুরা বাগানটা চুক্তি হিসেবে বিক্রি করেছি। তো আমরা 50 লাখ টাকা দিয়ে ওনাদের কাছে দিয়ে দিয়েছি, যারা পাইকার ওনাদের কাছে আমরা দিয়ে দিয়েছি 50 লাখ টাকা দিয়ে। বা আর যেখান অনলাইনে যেগুলো, যেহেতু আমার অনলাইনে একটা বিজনেস আছে, আমার পেজ আছে, আমি আবার আমাদের বাগান থেকে যে দামে ওনারা বিক্রি করে সেই দামে কিনে আমি হয়তো কিছু লাভে অনলাইনে বিক্রি করি। তো সব মিলে আমার প্রায় 55-র মতো ঠিক আছে আর কি গত বছর।
মানে কিন্তু খরচটা কিরকম ছিল?
খরচটা আমার আপনার প্রায় 15 থেকে 16-17 লাখ এরকম হয় প্রতি বছর। এখানে লেবার খরচ বেশি, এক দুজনের পক্ষে সম্ভব না, এখানে 35-40 জন লোক লাগে কন্টিনিউ।
আপনার তো বেশ ভালো প্রফিট হচ্ছে প্রতি বছর, তো এই বাগান নিয়ে আপনার আসলে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমার এই বাগান নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হলো যে বিদেশে যেরকম সিস্টেম, যে আপনারা ঢুকবেন, ঢোকার পরে যে আম খাবেন, তারপরে যখন যাওয়ার সময় যে আমগুলো নিয়ে যাবেন এগুলো মেপে মেপে আপনারা টাকা দিয়ে নিয়ে যাবেন, এরকম একটা পরিকল্পনা আছে। আর টিকিট সিস্টেম আর কি, আপনি ঢোকার সময় টিকিট নিয়ে ঢুকবেন, 50 টাকা বা 100 টাকা টিকিট নিয়ে ঢুকবেন, আপনি আম বাগানে যা পারেন আম খাবেন, কিন্তু যাওয়ার সময় যে আমগুলো নিয়ে যাবে এগুলো কিন্তু দাম দিয়ে নিয়ে যেতে হবে, এরকম একটা পরিকল্পনা আছে। হয়তো অদূর ভবিষ্যতে হবে, আজ না হোক হয়তো 2-3 বছর পরে বা 5 বছর পরে হবে এটা।
তো আপনি যে এই সুদূর প্রসারী চিন্তা করলেন, আমরা আশা করি আপনার এই চিন্তাটা আসলে সফল হোক। এখন আপনার বাগানের অন্য আমগুলো আমরা একটু দেখব ঘুরে ঘুরে,
আচ্ছা ঠিক আছে, চলেন আবার।
চলেন।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু ব্ল্যাক স্টোন আম, অসাধারণ মিষ্টি। এবং এই জাত আমি কিন্তু প্রথম দেখছি, ব্ল্যাক স্টোন জাত। আপনাদেরকে যদি আমি একটু দেখাই আমটা, দেখবেন ভীষণ কালো কিন্তু আমটা, এবং গাছের আপনি পাতাগুলোকেও দেখবেন সেটাও কিন্তু খুবই কালচে, সবুজ রঙের নয়। এবং এই জাতটা আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন দাদা?
আমি ঢাকা থেকে সংগ্রহ করেছি। ঢাকা এক নার্সারি দেখলাম যে ব্ল্যাক স্টোন আম বললো, পাকিস্তানি ব্ল্যাক স্টোন বললো।
পাকিস্তানি ব্ল্যাক স্টোন,
হ্যাঁ, আমটা আমি দেখিনি, কিন্তু যখন পাতা যখন যেহেতু কালো, হয়তো আমটা কালো হবে বললো, সেজন্য আমি নিয়ে আসছি।
মানে পাতা কালো সেহেতু আমটাও কালো হতে পারে, এই ধারণা থেকে আপনি এই আমটা আসলে নিয়ে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আম গাছটা
দর্শক, আমি কিন্তু এই ব্ল্যাক স্টোন আম প্রথমবারের মতো দেখছি, আমি জানি না আপনারা এই আমটা আরো দেখেছেন কিনা। দাদা, এই আমটা আসলে আপনি কতগুলো চারা লাগিয়েছিলেন এই যে আপনার এই বাগানে?
আমি মূলত এখানে 5টা গাছ লাগিয়েছি। ফল না ধরার কারণে আমি 4টা গাছ কেটে ফেলছি অলরেডি। যখন কেটে ফেলছি দেখেছি আমি অবাক হয়ে গেলাম যে এখন তো ফল ধরা শুরু করেছে। আসলে না কেটেটা আমার মানে ভুল হয়েছে আর কি, মানে না কাটলে মনে হয় ভালো ছিল আমার।
মানে আপনি যখন দেখলেন যে বাকি গাছগুলোতে ফল হচ্ছে না, আপনি কেটে ফেললেন, একটা রেখেছিলেন এবং সৌভাগ্যবশত এই একটাতে এবার ভীষণ পরিমাণ ভালো ফল হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ফল এসেছে। হ্যাঁ হ্যাঁ,
এবং এই জাতটাকে আপনি কখনো বিক্রি করেছেন?
না, এবারে প্রথম বিক্রি করছে কেজি 300 টাকা দরে।
কেজি 300 টাকা দরে। এবং যারা এই আমটা নিয়েছেন তারা কি বলছেন, মানে এই আমটা কেমন?
হ্যাঁ, ভালো আম বলছে। হ্যাঁ, হালকা আঁশ আছে কিন্তু মিষ্টি বললো কেওড়া।
আর আমাদের যে বাজারে এই আমটা কি অ্যাভেলেবেল পাওয়া যায়? মনে তো হয় না।
না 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 না, না না।
তাহলে আপনি তো এই আমটা আরো বেশি পরিমাণে চাষ এখন করতে পারেন, যেহেতু ধরেছে এবার ফল।
হ্যাঁ, করবো, ভবিষ্যতে করবো, মানে এই বছর থেকে শুরু করবো আর কি।
দর্শক, আমি আসলে এই আমটা দেখে এত বেশি অবাক হয়েছি, কালো রঙের আম হয় সেটা কিন্তু আসলে আমি জানতাম না। আপনাদেরকে তো দেখাচ্ছি এবং খেয়েও দেখালাম, এটা ভীষণ মিষ্টি আম। যারা নতুন চাষ করতে চান তারা কিন্তু উদ্বুদ্ধ হতে পারেন এই যে ব্ল্যাক স্টোন এই আমের প্রতি। দাদা, এই ব্ল্যাক স্টোন আম তো আমরা দেখলাম, আমরা আপনার অন্য জাতের আমগুলো একটু দেখব, প্লিজ চলেন।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আমের নাম সূর্য ডিম, কি সুন্দর নাম, কি সুন্দর দেখতে। দাদা, এই জাত কোথা থেকে নিয়ে এসেছেন?
এটা মূলত আমি সব কিছু আমার ঢাকা থেকে সংগ্রহ করা। এটা ঢাকা, হ্যাঁ হ্যাঁ।
সব জাতি আপনি ঢাকা থেকে নিয়ে এসেছেন?
এই আমটি আপনার সূর্যডিম হওয়ার কারণে এটা সূর্যের আলো যত বেশি পড়বে তত বেশি লাল হবে। এটা মিয়াজাকিও বলে, এগ অফ the sun. এটা পৃথিবীর সবচেয়ে দামি একটি আম।
আচ্ছা দাদা, এই আমটার ফলন কিরকম হয় সেটা বলেন।
হ্যাঁ, মোটামুটি আপনারা দেখেন কতগুলো ফলন আছে এই গাছের। এই যে দেখেন অনেক ফল।
হ্যাঁ, তাই দেখছি প্রচুর ফল ধরে আছে।
এটা আপনার যত সূর্যের আলো পড়বে তত লাল হবে আপনার। দেখেন এখানে
যত সূর্যের আলো তত লাল।
তো, হ্যাঁ, কারণ অনেক লাল ছিল, ম্যাচুর হওয়ার কারণে অনেক আম পেড়ে ফেলেছি আমরা।
আচ্ছা দাদা,
এই যে দেখেন,
এখান থেকে আম অলরেডি হারভেস্ট করা হয়েছে, আর হারভেস্ট করার পর এখনো দেখছেন ভরপুর আম কিন্তু রয়ে গেছে হারভেস্ট করার পরও।
হ্যাঁ হ্যাঁ,
বাকি আমগুলো আসলে পাকতে শুরু করবে কখন?
এই যে পর্যায়ক্রমে পাকতেছে আপনার, এই যে জুন মাসে পাকবে কিছু আম, মানে
আচ্ছা, এটার দাম এখন কিরকম চলছে?
আম কেজি 500 টাকা বিক্রি হয়।
কেজি 500। এটা কি পাইকারদের কাছে?
না না, অনলাইনে বিক্রি করে, পাইকারদের কাছে আমরা 400 টাকা বিক্রি করি, 450 এরকম।
আচ্ছা, তার মানে অনলাইনে আপনি বিক্রি করছেন 400 টাকা কেজি, 500 টাকা কেজি, আর পাইকারদের কাছে আপনি বিক্রি করছেন 400 টাকা কেজি।
না, 500 টাকা, 400 টাকা, 450 আর কি। গত বছর এর দাম ছিল 900 এরকম। মানে এখন সবাই লাগাচ্ছে এখন, আপনার কাছেও আছে, আমার কাছেও আছে।
এবছর দামটা কমে যাওয়ার কারণ কি?
এখন এসে হ্যাঁ কম্পিটিশন হয়ে গেছে।
ও, মানে এখন প্রচুর পরিমাণে এটা চাষ হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনি যখন এই চাষটা শুরু করেছিলেন সূর্য ডিমের,
তখন কারো কাছে ছিল না, হ্যাঁ তখন কারো কাছে ছিল না, তখন আমরা 1500 টাকাও বিক্রি করেছি এক এক কেজি।
1500 টাকা পর্যন্ত বিক্রি হতো প্রথম প্রথম, আর এখন এটা এসে দাঁড়িয়েছে 500 টাকাতে।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা অনলাইনে, আবার অফলাইনে 400 টাকা বা 350 এরকম।
আচ্ছা, তাহলে অনলাইনে দামটা বাড়ার কারণ কি?
অনলাইনে আমার খরচ আছে বেশি, আপনার সবচাইতে আম যেগুলো সুন্দর সেগুলো দিতে হয় অনলাইনে, সেজন্য।
ওই পাশেও
বুঝে দেখেন, এটা হলো সবচাইতে মিষ্টি আম, কিং অফ চাকাপাত, থাইল্যান্ডের কিং অফ চাকাপাত, রাজার আম বলে, আর রেড এম্পেরর।
রাজারাম, রেড এম্পায়ার বলার কারণও কিন্তু আছে। আমটা দেখবেন ভীষণ বড় কিন্তু, এবং দেখতেও ভীষণ সুন্দর।
হ্যাঁ
রাজারাম বলার মতো কিন্তু কারণও রয়েছে এটার পেছনে।
হ্যাঁ, এটা আম্রপালি চাইতেও মিষ্টি হয়। এটা লেট, হ্যাঁ লেট ভ্যারাইটি।
আম্রপালির থেকেও মিষ্টি হয়,
এটা লাল আমের ভিতরে সবচেয়ে মিষ্টি আম বললে এটাকে বলা হয়।
লাল আমের থেকে সবচাইতে মিষ্টি এই।
হ্যাঁ, আর এটা হলো আম্রপালি,
হ্যাঁ, এটা তো একদম দেশি জাত দেখাই যাচ্ছে।
আমের রাজার আম্রপালি। হ্যাঁ, এটা হলো ফ্যামিলি সাইজ।
আম্রপালি, আম্রপালি
আপনার যেগুলো বড় আম এগুলো সবাই কিনে খাওয়ার সাধ্য থাকে না, কিন্তু এগুলো আপনার
এই যে আমরা যে আমটা দেখে আসলাম ওইটার দাম কিরকম দাঁড়াচ্ছে?
এটা 500 টাকা বিক্রি হয় এগুলো।
500 টাকা। আর এটা কেজিতে আম্রপালি এখন কত বিক্রি করছেন?
হ্যাঁ, 100 টাকা, অনলাইনে তো 150 টাকা বিক্রি করা যায়। আর কয়দিন পরে কমে যাবে, যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন এই আমটা কমে যাবে। পাইকারি আপনার 50-60 টাকা বিক্রি হয় এগুলো কেজি।
পাহাড়ে আমটা কি আগে পাকে বা আগে বড় হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের পাহাড়ের মাটির গুণাগুণ কারণে যখন মাটিতে রস থাকবে না সেটা অবশ্যই আগে পাকবে। আর সমতলে তো আপনার পানির সবসময় থাকে বা মানে ভিজা ভিজা থাকে, সেজন্য পাকতে একটু দেরি হয়।
আমরা তো আসলে আপনার বাগানে অনেক জাতের আম দেখলাম এবং বাগানটাও ভীষণ সুন্দরভাবে আপনি গুছিয়েছেন, করেছেন এবং ভালো পরিমাণ প্রফিট পাচ্ছেন। সবকিছু মিলিয়ে আপনি তো খুশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মূলত এটা করার কারণ হলো মানে বিভিন্ন ভ্যারাইটি থাকার কারণে দামটা একটু বেশি পাচ্ছে, এই জন্য প্রফিটটা হচ্ছে আর কি।
হ্যাঁ, তো আমার মনে হয় যে আপনাকে দেখে যারা তরুণ উদ্যোক্তা, যারা নতুন বাগান করতে চায়, তারা অনেক বেশি আগ্রহী হবে বা এত পরিমাণ প্রফিটের কথা শুনে তাদের আসলে মনে হবে যে হ্যাঁ, বাগান করাটা একটা উত্তম ব্যাপার। যেহেতু আপনি সরকারি চাকরি ছেড়ে দিয়ে বাগানটা শুরু করেছেন, আপনি আসলে নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলতে চাই, মানে আপনারা যারা বেকার আছেন, আপনারা ঘরের আঙ্গিনা বা যদি জায়গায় থাকে আপনারা গাছ লাগান, বা আপনারা যদি গাছ লাগাতে না পারেন গরু ছাগল পালালে তাও আপনাদের প্রফিট আসবে। গাছ লাগালে কি হবে, আপনি নিত্য নতুন জাতগুলো নিয়ে কাজ করতে পারেন, নাহলে আপনার প্রফিট করতে পারবে না।
মানে আপনি হচ্ছে কৃষির প্রতি তাদেরকে আগ্রহী হতে বলছেন।
হ্যাঁ,
দাদা, আপনার সাথে কথা বললে আসলে আমাদের অনেক ভালো লাগলো এবং অনেক নতুন কিছু জানতে পারলাম। আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ এত কষ্ট করে আসার জন্য আমার বাগানে। আবার আসবেন, আবার দেখা হবে।
জি, আপনি ভালো থাকবেন।
আচ্ছা, আপনারাও ভালো থাকবেন।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
দর্শক, এতক্ষণ ধরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মংসেতু মার্মা দাদার এই বাণিজ্যিক ফল চাষ অর্থাৎ আম চাষ কিভাবে ওনার শুরুটা ছিল, কোথা থেকে উনি এই অনুপ্রেরণা পেয়েছিলেন যে বাণিজ্যিকভাবে আসলে পার্বত্য চট্টগ্রামে ফল চাষটা লাভজনক হতে পারে, কেমন কি প্রফিট হচ্ছে, কত একর জায়গায় উনি চাষ করছেন, সামনে উনি বাড়াবেন কিনা, বা নতুন যারা ফল চাষ করতে চান তাদের প্রতি ওনার পরামর্শ। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি আমি Nure Jannat, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো খামারি বা কৃষকের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দীপ্ত কৃষির সাথেই থাকুন।